আপনি যদি হাজারো সমস্যার মধ্যে পড়ে থাকেন, অভাব অনটনের মধ্যে পড়ে থাকেন, বিপদের মধ্যে, কষ্টের মধ্যে পড়ে থাকেন, তাহলে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া শুধুমাত্র 141 বার আপনি যদি পাঠ করতে পারেন, নবীজি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাজারো সমস্যার সমাধান করে দিবে। আল্লাহ রসুল হাদিসের কিতাবের মধ্যে বলেছেন, এই ছোট্ট দোয়াটি যখন আপনি 141 বার পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আসমানের সবগুলো দরজাকে খুলে দেয়। এই দোয়াটা সরাসরি আল্লাহর আরশে আজিমের মধ্যে পৌঁছানোর জন্যে। এবং আপনার যেই সমস্যা আছে, আপনি যেই কারণে এই আমলটি করবেন, আল্লাহর কাছে শুধু বলবেন, সাথে সাথে আপনার দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকের এই শ্রেষ্ঠ শক্তিশালী পাওয়ারফুল দোয়াটি অবশ্যই আমি স্ক্যানের মধ্যে বাংলাতে লিখে দেব, আমলটি কিভাবে করবেন সে নিয়ম কানুনটাও বলে দেব। আপনারা যারা খুব সমস্যার মধ্যে আছেন, অভাবের মধ্যে, পেরেশানির মধ্যে, দুঃখ কষ্টের মধ্যে আছেন, ঋণগ্রস্ত হয়ে আছেন, চতুর্দিক থেকে যেন অভাব অনটন, রোগ বালা মুসিবত বিপদ আপদ আসতেই থাকে, আপনি এর থেকে বের হতে পারছেন না, আপনার সংসারের মধ্যে সব অভাব অনটন, আপনার হাজবেন্ড কিংবা ছেলে সন্তান কিংবা ভাই ব্রাদার কিংবা বাবা, তারা ইনকাম করছে কিন্তু ইনকামের মধ্যে বরকত নাই, আপনাদের মনের আশাও পূরণ হয় না, আপনার খুব খারাপ সময় আপনাদের ফ্যামিলির সবার চলছে। আমি বলবো আজকের এই শ্রেষ্ঠ ছোট্ট নবীজির শিখানো দোয়াটি 141 বার পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল সমস্যার সমাধান করে দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে এবং যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখে আমলটা শিখে আজকেই 141 বার দোয়াটি পড়বেন তো কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। এবং নবীজি ওয়াদা করে বলেছেন, এই আমলটি করলে আপনার জীবনের সমস্ত পাপরাশি যে আছে, গুনাহ আছে, সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করবে, বৃষ্টির মতো রহমত আল্লাহ নাজিল করবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনুন। আল্লাহ রসুল বলেছেন, আপনি আমলটি করে যদি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবে। আপনারা অনেকে খুব সমস্যার মধ্যে আছেন, মনের কষ্ট, মনের মধ্যে দুঃখ কষ্ট চাপা দিয়ে আছেন, শরমে লজ্জায় কাউকে বলতে পারছেন না, খুব সমস্যার মধ্যে আছেন, এই আমলটি করে আল্লাহর কাছে আপনি ফ্রেশ মনে আল্লাহর কাছে সমস্যার কথা বলুন। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিম কাঁপতে থাকবে যদি মন থেকে এই আমলটি করেন এবং আল্লাহর কাছে বলবে, আল্লাহ তার দোয়াকে কবুল ও মঞ্জুর করো। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আপনি বিপদের মধ্যে আছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর এই আমলগুলো করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিপদ আপদগুলোকে দূর করে দিবে। আপনার মন সব সময় খারাপ থাকে, হায় হায় আমার ভাগ্য কি পরিবর্তন হবে না? সবার ভাগ্য পরিবর্তন হয়, সবাই ভালো চলে, আমার কেন এমনটা হচ্ছে? আমার কপালটাই খারাপ, যা আর চেষ্টা করে কি করব, কাজ করে কি করব, আর ভালো মন মানসিকতা নিয়ে কি করব, আমার জীবন চলছে এভাবেই চলবে। না প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনার ভাগ্য খারাপ, আপনি ভাগ্যকে পরিবর্তন করতে পারেন। আল্লাহ রসুল বলেছেন, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ। আপনি আমল করে যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আমার আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করে সুখীময় জীবন দান করে দিবে, বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলোকে দূর করে দেবে। এই জন্যে আমলকে ছাড়া যাবে না, জিকিরকে ছাড়া যাবে না, আল্লাহর হুকুমকে ছাড়া যাবে না। অনেক মানুষ তো আছে বিপদ আপদ দূর হয় না দেখে নামাজ রোজা পর্যন্ত ছেড়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে পর্যন্ত অভিমান করে রাগ করে ফেলে যে নামাজ পড়ে কি হবে, আল্লাহ আমাকে সকল সমস্যাই আমার ফ্যামিলির মধ্যে দিচ্ছে, অমুক ব্যক্তি নামাজ পড়ে না ভালো চলছে, আমিও নামাজ পড়ে আরো খারাপ চলছি, যা আজ থেকে আর নামাজ পড়ব না। মনে রাখবেন, তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আরো অপছন্দ করবে, কঠিন আযাব দিবে আপনাকে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ কাউকে ধনী বানান, কাউকে মধ্যবিত্ত বানান, কাউকে ফকির বানান, মিসকিন বানান, শুধুমাত্র আল্লাহ পরীক্ষা করার জন্যে। সকলে বলি সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। আল্লাহ বলেন, وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। আল্লাহ যাকে ইচ্ছা তাকে সম্মান দান করে, আবার যাকে ইচ্ছা আল্লাহ অসম্মানী দান করে। আল্লাহ যাকে ইচ্ছা রিজিক দান করে, وترزق من تشاء بغير حساب। আবার যাকে ইচ্ছা আল্লাহ বেগৈর হিসাব, বেহিসাব অগণিত রিজিক দান করে। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি আল্লাহর হুকুম পালন করুন, আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করবেই করবে। আমলটি করুন মনোযোগ সহকারে, আল্লাহর রহমত থেকে নৈরাশ হবেন না। আল্লাহ আপনাকে যখন দিবে এমন দেওয়া দিবে, আপনি খেয়ে পর্যন্ত শেষ করতে পারবেন না, টাকা পয়সা রাখার জায়গা পাবেন না। তাই অবশ্যই মনোযোগ সহকারে আপনি আমলটি করুন, আল্লাহ রহমত থেকে নৈরাশ হইয়েন না। আল্লাহ দিবে, দেওয়ার মালিক তো আল্লাহ। আল্লাহ সুখে রাখবে, সুখে রাখার মালিক তো আল্লাহ। তাই অবশ্যই আল্লাহর কাছেই চাইতে হবে। আমরা আল্লাহর থেকে এসেছি দুনিয়ার মধ্যে, আবার আল্লাহর কাছে আমরা ফিরে যাব। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলেছেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা পৃথিবীর মধ্যে ছিলা না, আমি আল্লাহ দিয়েছি, আবার থাকবাও না, পৃথিবী থেকে চলে যাইবা, আমার কাছে ফিরে আসতে হবে। পৃথিবীর এমন কোন শক্তি নাই আপনি থাকবেন, আপনাকে রেখে দিবে। স্বয়ং আল্লাহ বলেছেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। নবী হে, আপনিও মরণশীল, তারাও মরণশীল, সবাই মরণশীল, পৃথিবীর মধ্যে কেউ থাকতে পারবেন না। এই জন্যে আল্লাহর সঙ্গে অভিমান করে, আল্লাহর সঙ্গে রাগ করে আপনি নামাজকে ছেড়ে দিবেন না, জিকিরকে ছেড়ে দিবেন না, মুনাজাত দোয়া আল্লাহর কাছে চাওয়াকে আপনি বন্ধ করে দিবেন না। তাহলে আপনার ভাগ্য আল্লাহ পরিবর্তন করবে না, শুধু তাই নয়, কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করবে। আল্লাহ বলেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম। আপনাকে টাকা পয়সা দেয় না আল্লাহ, কি হয়েছে? আপনাকে আল্লাহ সুস্থ রেখেছে, সবল রেখেছে, চোখগুলো ভালো রেখেছে, কানগুলো ভালো রেখেছে। আপনাকে আল্লাহ সুস্থ দেমাগের একজন মানুষ, সুস্থ শরীরের একজন মানুষ বানিয়েছে। আপনার মতো সুস্থ মানুষও বিচারা পাওয়া যায় না। অথচ আপনি সুস্থ একজন মানুষ, এখনো যদি আপনি পরিশ্রম করেন, আল্লাহর উপরে ভরসা রাখেন, আপনার ভাগ্যকে পরিবর্তন করার জন্য আল্লাহ প্রস্তুত আছে, অথচ আপনি এখনো পর্যন্ত প্রস্তুত হন না। তাই এখন থেকে প্রস্তুত হতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এক্ষুনি আমি আপনাদেরকে আমলটির কথা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনুন।
আপনি দিন অথবা রাত, আজকেই যখন ভিডিওটা দেখছেন, দিন অথবা রাত, আপনি যখনই সুযোগ পাবেন তখনই সর্বপ্রথম অজু করবেন সুন্দর করে। অজু করার প্রথমে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অজুটা সুন্দর করে করার পর, অজুর পরে আকাশের দিকে তাকিয়ে, উপরের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আপনি একটি পবিত্র জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্য। পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। আমলটি করার সময় কারো সঙ্গে কথা বলবেন না। মনের মধ্যে আল্লাহর প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা রাখবেন। এক নম্বরে আপনি সেই জায়গাতে বসে এক নম্বরে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো প্রথমেই ক্ষমা করে দিবে। কোন ইস্তিগফারটি পাঠ করবেন? এভাবে পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এতটুক পাঠ করলেই চলবে। আবারও বলছি এভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দুই নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দুরুদে ইব্রাহিম বা যেই কোনো দুরুদ শরীফ পাঠ করবেন, তিনবার দুরুদ শরীফ। দুরুদের মধ্যে শ্রেষ্ঠ দুরুদ হচ্ছে দুরুদ ইব্রাহিম, নামাজের দুরুদরা। যদি পারেন এভাবে পড়বেন নামাজের দুরুদরা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার দুরূদে ইব্রাহিম পাঠ করবেন। 3 নম্বরে নবীজির শিখানো সেই ছোট্ট দোয়াটি শুধুমাত্র 141 বার পাঠ করবেন দেখে দেখে। যদি মুখস্থ না পারেন এভাবে পাঠ করবেন, সুবহানাল্লাহ সুবহানাল কুদ্দুস লা ইলাহা ইল্লাল্লাহ। আবার আমার সঙ্গে পাঠ করুন, এভাবে পড়বেন, সুবহানাল্লাহ সুবহানাল কুদ্দুস লা ইলাহা ইল্লাল্লাহ। আবারও বলছি, হ্যাঁ, 141 বার দেখা দেখে পড়বেন, সুবহানাল্লাহ সুবহানাল কুদ্দুস লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ সুবহানাল কুদ্দুস লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে 141 বার পাঠ করবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সঙ্গে সঙ্গে মুনাজাত করে দোয়া করবেন। আল্লাহকে বলবেন যে আল্লাহ, অমুক সমস্যার মধ্যে আমি আছি, অমুক বিপদের মধ্যে আমি আছি, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত হচ্ছে না, আমার হাজবেন্ড, আমার স্বামী কিংবা আমার ছেলে সন্তান কিংবা আমি নিজে কাজকর্ম করি কিন্তু বরকত পাচ্ছি না, আমাদের ফ্যামিলির মধ্যে সমস্যা আছে, আল্লাহ সব সমস্যার সমাধান করো এই আমলের উসিলায়। আল্লাহর কাছে বলতেই থাকবেন যে সমস্যার মধ্যে আছেন, সর্বশেষ বলবেন আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই আমলটি অবশ্যই আপনি করুন, আপনার ভাগ্যকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবে ইনশাআল্লাহ। আপনি দেখে দেখে ছোট্ট দোয়াটি 121 বার 141 বার পাঠ করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদগুলোকে দূর করুক। আপনি যেই কোনো সময় এই আমলটি করতে পারেন, রাতে বা দিনে, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। দিনের বেলাও পাঠ করতে পারেন, আমলটি করতে পারেন, এশারের পরে রাত্রে পারেন, মাগরিবের পরে পারেন, ভোর রাত্রে পারেন, যেই কোনো সময় আমলটি একটিবার হলেও করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনার জীবনকে সুন্দর করুক, আপনার জীবনের গুনাহগুলো মাফ করুক, বিপদ আপদ দুর্ঘটনা অ্যাক্সিডেন্টগুলো দূর করে দেখ, আপনার জীবনকে সুন্দর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন।
যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং একটি লাইক দিয়েছেন ভিডিওতে, দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহর কাছে বলছি, আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। এবং এরকম সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো আপনি সর্বপ্রথম পেতে এবং আমল করতে অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ইউটিউবের মধ্যে আমাদের তিনটি চ্যানেল আছে। 1 নাম্বার বাংলাতে লিখলে চলে আসে নামাজ শিখুন, 2 নাম্বার বাংলাতে লিখলে চলে আসে ইউটিউবে সরল পথে, 3 নাম্বার বাংলাতে লিখলে চলে আসে ইউটিউবে নাজাতের পথে। এই সবগুলো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং ইসলামী জিন্দেগি গড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।